তো এখন বাজে হচ্ছে ছটা, ছটা বাজতে পাঁচ। আমি এই ঘুম থেকে উঠেছি, শুয়েছি চারটের পরে, ঘুমিয়ে পড় ঘুম ঘুম যেন চোখ থেকে এখনও মনে হচ্ছে কাটছে না। ঘুম থেকে উঠে এখন ওই মাল করে রেখেছি চারটে পর্যন্ত, তো দিতে যাচ্ছি। তো আবার নিচে আমার গাড়িতে আমি এল লিখে রেখেছি আমার সাবধানের জন্য, কে দেখি আমার পেছনের এলটা তুলে দিয়েছে, সামনের এলটা আছে, পেছনেগুলো সুন্দর করে শেলটপগুলো তুলে দিয়েছে। কেমন রাগ ধরে না, তো কোথাও পার্কিংয়ে রেখেছি বা কী করেছে, এখান থেকে তুলেছেন জানি না, কোথা থেকেও কেউ তুলে দিয়েছে। কালকে রাস্তায় বেরিয়ে দেখছি গাড়ি হর্ন মারছে, আমি গাড়ি দাঁড় করিয়ে দেখছি আমার পেছনে এলটা লেখা নেই, কখন কে তুলে দিয়েছে। সামনের গাড়ি হর্ন মারছে না, আমার এল লেখা থাকে বলে তো, তাই পেছনের গাড়ি হর্ন মারে না, আমাকে সবাই লোক পাশ কাটিয়ে যায়। আর এই অবস্থায় দেখি তাড়াতাড়ি করতে বলছে রাস্তার মধ্যে, মানে হর্ন দিচ্ছে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। তো আর এই যে আবার এখন এই সেলটেপটা নিয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে নিচে এখন এলটা লাগাবো, তারপরে গিয়ে যাব। মানে মানুষের না আমি বুঝতে পারি না মানুষের যে কিসের এত সমস্যা সব কিছুতে হয়, মানে এত দেখে কালকে মাথাটা গরম হয়ে গেছে, মানে বলার মতো নয়। তো চলুন নিচে গিয়ে দেখাচ্ছি, দেখবেন কিরমভাবে তুলে দিয়েছে এত বদমাশ লোকজন। এই দেখুন এখান এখানটা দেখুন, এটা কে তুলে দিয়েছে, সামনেটা আছে, মানে এটা এমনি ওঠেনি, এই যে সামনেটা আছে, পেছনটা তুলে দিয়েছে। এইসব লোকজনদের কী বলতে ইচ্ছা হয়, মানে ভেবে বলার মতন, এত লোকের কেন খুচখুচানি তাকে আমি বুঝতে পারি না। যে আবার লাগিয়ে দিলাম, এবার আমি খেয়াল রাখবো যে কোন জায়গা থেকে ওইটা উঠছে।
তো এই যে লাগিয়ে টাগিয়ে নিয়ে আমি পাশের গ্রামে বেরিয়ে গেলাম মাল দিতে। তো এই যে পাশের গ্রামে গিয়ে বৌদিকে মাল দিয়ে দিলাম। তো আমার কতদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছে, তো ফুচকাওয়ালা পাশের গ্রামে আমি আর দেখতে পাচ্ছি না যে একটু কিনে নিয়ে আসবো। আর কি করব, খাওয়া হচ্ছে না। তো আমি এই যে বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসে আর এই ভাতগুলোকে গুছিয়ে রাখলাম। তো যাওয়ার সময় তাড়াতাড়ি ছিল বলে গোছাতে পারলাম না, এই যে তরকারি ভাতগুলো রেখে দিচ্ছি, কারণ আবার তো রাতে খেতে হবে। তো এইবারে গিয়ে চাটা বসিয়ে দিলাম। তো এই যে চা পাতাটা দিয়ে দিলাম, এবার দেখছি জল নেই, তো কী আর করবো। তো এই যে তাড়াতাড়ি করে আবার সেই জলের বোতল ভরতে শুরু করে দিলাম। তো অর্ধেকটা ভরার পরে এই যে একটু মুড়ি নিয়ে এই যে চাটা খেয়ে নিলাম। এখন ফিল্টারটা ভরছে, আর এই যে চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে আর এই যে মাল আয়রন করতে চলে এলাম, এই মালগুলো কাটবো তাই। তারপরে বাদবাকি জলটা ভরে আর এই যে আমি তাড়াতাড়ি করে বাসনটা মাজছি, কারণ আজকে অনেকটা বাসন হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে মেজে টেজে নিয়ে এই যে আমি এই দিকে বাসনটা ধুয়ে টুয়ে আবার মাল কাটতে চলে এলাম। বাকি অনেক কটা মাল আজকে কেটেছি। তো এই যে মাল কাটতে আবার এখানে প্রায় ছটা সাতটা ব্লাউজ একেবারে কাটবো। তো এই যে মাল কাটতে কাটতে অর্ধেকটা মাল কেটেছি, কেটে আর রেডি হয়ে গেলাম।
এখন বাজে হচ্ছে নটা বারো, আর আমি এখন এই যে মাল অর্ধেক কেটেছি, এই যে ওই লাইনিংগুলো কেটে রেখে গেলাম, এই যে এবারে এসে কাপড়গুলো কাটবো। আর টাইম নেই, নটা বলি একটু হেঁটে আসি। তো বলি কারেন্ট চলে গেছিলো এক্ষুনি, তো আবার কারেন্ট এখন এলো। তো ভাবলাম কি হেঁটে আসি, এখন হেঁটে এসে তারপরে খেয়ে দিয়ে মালগুলো কেটে তারপরে মেশিনে গিয়ে বসবো। তো চলুন হেঁটে আসি।
এখন বাজে হচ্ছে নটা পঞ্চান্ন, আমি তাড়াতাড়ি করে এসেছি, মালগুলো কাটতে হবে তাই তো এসেই আমি আগে কী করলাম, হাত পা ধুয়ে আর এই যে ভাত আর কচুর শাকটা গরম করতে দিয়ে দিলাম। তো গরম করতে দিয়ে দেওয়ার পরে আমি আবার জামা কাপড় ছেড়ে এলাম। জামা কাপড় ছেড়ে টেড়ে এসে এই যে মাছের তরকারিটা আবার এই যে গরম করতে দিয়ে দিচ্ছি। এই যে মাছের তরকারিটা গরম করতে দিয়ে দিয়ে তো আমি খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে বাসন কটা মেজে নিয়ে এই যে আবার মালগুলো যেগুলো কেটে গেছিলাম লাইলিন, তো সেইগুলোর কাপড় এই যে তাড়াতাড়ি করে কাটতে শুরু করে দিলাম। তো কাটা হয়ে গিয়েছে। কাটার পরে আমি এই যে একটা মাল করতে বসে গেছি, যেটা আগে কাটছিলাম বিকালে। তো মালটা করা হয়ে যাওয়ার পরে এই যে আর একটা মাল ধরেছি, তো এই মালটাও পুরো একদম রাতের বেলাতেই পুরো শেষ করেছি। শেষ করে গিয়ে তারপরে শুয়েছি। তো ওই হাঁটতে ভাবি, হাঁটতে না গেলে কী হয়, হাঁটতে গেলে আমার বিশ্রাম হয়। লোকে তো ঘরে বসে বসে বিশ্রাম করে, কিন্তু আমার হাঁটতে গেলে একটু মাইন্ডটাও বিশ্রাম হয় আর এমনি নিজেরও বিশ্রাম হয়। কারণ আমি ঘরে যতক্ষণ থাকি ততক্ষণই আমার মনে হয় না কাজগুলো করে ফেলি। আর হাঁটতে গেলে হাঁটার তো বাইরে থাকে, তবুও হাঁটতে গিয়ে কী করি, ভিডিওগুলো ছোটো ছোটো করে মানে এডিট করে হাফ এডিট করে রাখি হাঁটতে হাঁটতে। মানে যতটা ফোনের কাজ থাকে এই যে ফোনে, কারণ এমনিতে তো আর ভিডিও করতে সময় পাই না, কী আর করবো, তাই জন্য আমি কী করি যে যতক্ষণ হাঁটতে যাই ততক্ষণে ফোনের মোটামুটি যা কাজ থাকে সেই কাজগুলো হাঁটতে হাঁটতে করে নিই, আর একটু মাইন্ডটাও ফ্রেশ হয়। এই জন্য কী করি, আরও ঝড় জল বৃষ্টি হলেও চেষ্টা করি আমি একটু হাঁটতে যেতে, কষ্ট হলেও। তো কী করব, এই যে আমি এখন এই মালগুলো মালটা করছি, মালটা করতে করতে প্রায় এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ। তো তারপরে গিয়ে আমি উঠলাম, উঠে ভিডিওটা এডিট করলাম। এডিট করার পর দুটো দশ পনেরোর দিকে গিয়ে আজকে শুয়ে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কারণ শরীরটা ভালো লাগছিল না, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি তো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।